আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের ঘর নতুন বাসা আসছে, সে বাসায় বেশিটা ভিডিও করে নেই, জাস্ট হালকা পাতলা, এখনও গুছানো হয়নি তো তার জন্য। যে তো আশা করি সবাই ভালোই আছেন। এই যে এটা আমার বোনের মেয়ে, এটা আমার মেয়ে। দুই বোনে এত দুষ্টামি করে, আল্লাহ জানেন না আপনার, একজনও বনে না, একজনের পিছে একজনের লাগিয়ে থাকে। তো আমি নতুন আপনাদের মাঝে আসলাম, প্লিজ আপনারা সাপোর্ট করবেন আর ভিডিওটা সবাই দেখে শেয়ার করে দিবেন। এই যে দেখেন বারিন্দায় আমি গাছ লাগাইছি, পুঁইশাকের গাছ, অ্যালোভেরা গাছ, বিলাতি ধনিয়া পাতা গাছ লাগাইছি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সাপোর্ট করে দিবেন। এই যে আমার মেয়েটা খুব দুষ্টু, এত দুষ্টু মেয়ে, এত মানে কি বলবো।